কি ভাই, তাহলে রবের কাছে ঠিকানা বানাবার সবচেয়ে বড় মাধ্যম কি? আবার বলেন, সবাই বলেন, আরো জোরে, এক আওয়াজ। শুধু ছেলেদের না মেয়েদেরও। এটা না বুঝলে শুধু হাসরের ময়দানে এই জন্য ধরা খাবেন। এই মোতাবেক শব্দ করতেছি, শুধু হাসরের ময়দানে এই গ্রামের প্রত্যেকটা মেয়ে হাসরের ময়দানে এভাবে ধরবে, এভাবে ধরবে, বলবে এদের জন্য মাদ্রাসা করলেন, আমাদের জন্য কেন করলেন না? শুধু হুজুরও দেখতো কা
হ্যাঁ, শহীদ ভাইরও ধরবে।
কি মেয়েরা কি দোষ করছে?
ঠিক
কথা বলেন না কেন?
ঠিক,
মেয়েরা কি দোষ করছে?
দোষ করে না।
ওদেরকে কে বাঁচাবে? ওদেরকে কে জাহান্নাম থেকে বাঁচাবে? ওদের জন্য কে মাদ্রাসা করবে? মহিলা মাদ্রাসা করার দরকার আছে না নাই? কতদূর দরকার?
মসজিদের মধ্যে
তিন বছর আগে করলে যদি বত্রিশটা মেয়েও হাফেজা হইতো কি? এরপরেও বুঝাইতে পারলাম না, না এখনো সরে সদর হয় না।
হবে ইনশাআল্লাহ।
এই বছরে মাদ্রাসা উদ্বোধন করা, আরো জোরে কম, কালকে উদ্বোধন করা দরকার, আরে কালকে দরকার।
ঠিক
কি এই ভাগলপুরি যে ভেঙে গেছে গা, ভাগড়া ভাগড়া যে ভেঙে গেছে ভেঙে গেছে, তারাও যদি তার বাপ মা ছোটবেলায় নুরানি মাদ্রাসা পড়াইতো এত হত্যা করতো না। কি বাস্তব না বাস্তব? যদি তখন নুরানি মাদ্রাসা হইতো আর তারা যদি পড়াইতো এত ডাকাত বাংলাদেশে তৈরি হইতো না। এরপরেও বুঝি না, চোখের সামনে মেয়েগুলো ধ্বংস হয়ে যেতেছে, চোখের সামনে মেয়েরা ধ্বংস হয়ে যেতেছে। আমার দিন এখন আমার বুঝে আসে না, আমার দিন এখন আমার বুঝে আসে না। চোখের সামনে কোটি কোটি মেয়ে ধ্বংস হয়ে গেল, হয়েছে না হয়েছে না বলে না? এরপরেও আমার বুঝে আসে না। এরা এখনো ফেতনার ভয়, ও ওরা ফেতনা, ওরা আর ওখানে আর কোনো ফেতনা নাই,
ঠিক
স্কুল কলেজে আর কোনো ফেতনা নাই। বলে কয় না, কত কত ফেতনা ওখানে। কি আল্লাহ প্রতিটা গ্রামে গ্রামে ছেলেদের মাদ্রাসা তৈরি করে দেন, মেয়েদের মাদ্রাসা তৈরি করে দেন। আল্লাহ কবুল ফরমান, বলেন আমিন। আল্লাহ আমাকে কিছু করার তৌফিক দান করেন, মেয়েদের মাদ্রাসা করবেন কোন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনাদের কি খেয়াল, নিয়ত কি? হচ্ছে আপনি ধরেন
বলেন ভাই।
কোন না সবাই ধরেন জোর করি যে ছেলেদের মাদ্রাসা করে দিয়েছেন, আপনি মেয়েদের মাদ্রাসাও করে দিবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন একটা মেয়েও দিয়ে দেয়,
আমিন। ওই এলাকা তারা
পেলে করে না,
আমিন।
করবো ইনশাআল্লাহ।